ট্রে দেখতেছেন, সিডলিং ট্রের মধ্যে হলো কোকোপিটের উৎপাদিত মরিচের চারা। এটা হলো, এটা জাত হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। এই জাতটা আমাদের চারা অলরেডি রেডি হয়ে গেছে। বিভিন্ন কৃষক ভাইদের অর্ডারের মাধ্যমে বা বিভিন্ন কৃষক ভাইদের আমাদের চিন্তা ভাবনা করে যে আমাদের কাছ থেকে যারা চারা নেয় কন্টিনিউ, তাদের জন্য উদ্দেশ্য করে আমরা চারাগুলো উৎপাদন করছি। এবং শেয়ার মালিক সিড কোম্পানির ডিলারশিপ আমাদের কাছে আছে আমাদের বীজের। তা সুপ্রিয় দর্শক, আমরা মরিচ চাষ অনেক একটা লাভজনক জিনিস এটা। এটা বিজলি, বিশেষ করে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি বর্তমান বাজারে এবং বর্তমান যে কৃষক ভাইরা আছে, আমার মনে হয় না কেউ যে এটা জানেন না যে টোয়েন্টি টোয়েন্টি সম্পর্কে ভালো মন্দ। এটা টোয়েন্টি টোয়েন্টি সম্পর্কে সবারই একটা মোটামুটি ধারণা হয়ে গেছে। বেশিরভাগ কৃষকরাই যদি চারার জন্য বলে যে ভাই আমার আপনার কাছে কি বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা আছে, যে সবার একটা চাহিদা। এই মরিচটা এত সুন্দর গাঢ় সবুজ এবং অধিক খরা প্লাস বর্ষা, বর্ষাকে এটা অনেক সহনশীল এবং বর্ষার সময় যে পাতা কোঁকড়ানি রোগটা, এটা মনে করেন যে এটা হয় না। মানে টোয়েন্টি টোয়েন্টি মানে অনেক রোগবালাই ভাইরাস সহনশীল একটা জাত, সেজন্য এই জাতে প্রচুর চাহিদা আর কি। এটা মনে করেন যে প্রথমে যখন আমরা শুরু করছিলাম তখন অনেকে জানতো না বিজলি প্লাস থেকে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, তখন অনেকের ধারণা ছিল যে এটা যে কেমন হয়। তাই দুই বছরের মধ্যে এতটাই মার্কেটে এটা ডেভেলপ হয়েছে যে এতটা চাহিদা বাড়ছে যে চারাটা মনে করেন যে এই জাতটা সবাই মানে বেশিরভাগ কৃষকের, ম্যাক্সিমাম কৃষকরাই তাদের প্রথম আগ্রহ যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতের চারা, সেই লক্ষ্য সেই হিসাব করে লক্ষ্য করে কৃষকের জন্য আমরা এই চারাগুলো উৎপাদন করছি। তা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা হলো আপনার মনে করেন যে প্রতি শতাংশে একশো দশ থেকে বিশটা লাগে। আপনার গাছ থেকে গাছ আপনি মনে করেন চব্বিশ ইঞ্চি দেবেন, লাইন থেকে লাইন, লাইন থেকে লাইন চব্বিশ ইঞ্চি, গাছ থেকে গাছ বিশ ইঞ্চি দিয়ে এটা লাগানো ভালো হয়। এবং মালচিং দিয়ে লাগালে আপনার অনেক খরচ কমে যায় এবং পার গাছে মোটামুটি দশ থেকে পনেরো কেজি ফলন পর্যন্ত ফলন এই গাছ থেকে সংগ্রহ করা যায়। এবং মোজাইক রোগটা, মোজাইক রোগটা খুবই কম হয় এবং মনে করেন যে অনেক সহনশীল একটা জাত, বর্ষা অনেকটা সহনশীল জাত। এই জাতে মনে করেন যে মরিচগুলা সমান আকৃতিতে হয়, সবসময় সমান আকৃতিতে হয়। এবং বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এবং যেহেতুগুলো হাইব্রিড চারা আছে আপনার চারা মূল জমিতে রোপণের পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে গাছে ফুল চলে আসে এবং প্রথম হারভেস্ট সত্তর দিন, পঁচাত্তর, পঁয়ষট্টি থেকে সত্তর পঁচাত্তর দিনের মধ্যে হারভেস্ট শুরু হয়। এবং এটা মরিচের একটা সবচেয়ে মজার বিষয় হলো যে মরিচের অনেক ডাল পড়া হওয়ার কারণে এটা দীর্ঘদিন ফলন দেয়। মরিচ মনে করেন যে আপনি হারভেস্ট করতেছেন, আবার ডাল আসতেছে, আবার কুশি আসতেছে, এরকম করে আপনার সারা আমার প্রায় দশ মাস পর্যন্ত যদি গাছের গোড়ায় পানি যদি বাদি না থাকে তা দশ মাস পর্যন্ত এটা হারভেস্ট করা উপযুক্ত থাকে। এবং যে বর্তমান যে কৃষক ভাইরা মরিচ চাষাবাদ করার চিন্তাভাবনা করতেছেন, তারা অবশ্যই উঁচু এবং মাঝারি উঁচু সিলেকশন করতে হবে। যে জমিগুলোতে পানি, বৃষ্টির পানি হলে নিষ্কাশনের ব্যবস্থা থাকে, না হলে কিন্তু গোড়ার মধ্যে যদি পানি বাঁধি থাকে সে যায় মরিচ গাছ যে কোনো জাত হোক না কেন মরে যাবে। সেজন্য ওইটাকে লক্ষ্য রাখে এবং কেল করে, নালা করে, উঁচু করে আপনারা এটা মরিচ চাষ করতে পারেন। এবং এই সময় মালচিং দিয়ে চাষ করলে অনেক অধিক ফলন পাওয়া যায়। তা যে কৃষক ভাইরা আমাদের মরিচ লাগার কথা চিন্তাভাবনা করতেছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা যোগাযোগ করবেন। আমাদের বাস যোগে সারা বাংলাদেশ আমরা চা ডেলিভারি করে থাকি। আগামী আরও কোনো এক ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত আল্লাহ হাফিজ।